আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পান প্রিয় প্রবাসী বাংলাদেশি রেমিটান্স যোদ্ধা ভাই ও বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, টিকটকের Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai আপনাদের সামনে একটা এলেন্তারা গাড়ির ভিডিও নিয়ে আসছি। কালারটা হলো লুলু কালার, পাং কালার, সাদা না। এই গাড়িটা দু হাজার সিসির গাড়ি, বড় ইঞ্জিন। যারা বড় ইঞ্জিন চাচ্ছেন আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটাতে আপনারা অনলাইনে তলব অনলাইনে আপনারা কাজ করতে পারবেন, হাঙ্গার স্টেশন। গাড়িটা চাকাগুলো অ্যালুমিনিয়ামের জিনুক, এক এক পিসও রং নাই গাড়িটার, একটা পিসও আপনারা রং পাবেন না। গাড়িটা অরিজিনাল ও কালা বডি। আপনারা এই গাড়িটা যারা নিতে চান হাতে মোবাইল নেন, ফোন করেন। এই দেখেন, এই দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল ও কালা। এই গাড়িটা আমাদের মারদের নামের গাড়ি আছে, আপনারা আমাদের প্রবাসী ভাইয়ের নামে করা আছে ইনশাল্লাহ, কপিলে ভাইয়ের নামে করছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ও কালা আছে। আমি গ্লাসগুলোই দেখাই, আপনারা বাস্তবে গাড়ি দেখে নেবেন ইনশাল্লাহ। আমি আস্তে আস্তে পিছনের অংশের দিকে আসছি, আপনাদেরকে পিছনের অংশটা দেখাই। আপনারা আমার যারা সাবস্ক্রাইবার আছেন, শেয়ার হোল্ডার আছেন যারা, সবাই দেখবেন ইনশাল্লাহ। এই গাড়িটা পিছনের অংশ, মাশাল্লাহ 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 তাবারাকাল্লাহ, খুবই সুন্দর গাড়ি। এটা দেখেন এলেন্তারা দু হাজার সিসির। আমি দু হাজার সিসিটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই গাড়িটা এক পিসও কালার পাবেন না, রং পাবেন না। এই দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল ও কালা। আমি কুর্সি দেখাই, এলেন্তারা গাড়ি সেম সেম বিমান, এলেন্তারা গাড়ি বিমানের মতন চলে ইনশাল্লাহ, বিমান সেম সেম বিমান। এই দেখেন পিছনের কুর্সির মধ্যে এবং সিট কভারের মধ্যে কিস লাগানো আছে, পলিথিন লাগানো আছে, অরিজিনাল পলিথিন। এই দেখেন এখনো এখনো লেজগাগুলো উঠানো হয় নাই। এটা হলো পিছনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এই দেখেন পিছনে মুখাইব আছে, ফলো করেন। যারা অনলাইনে তলব অনলাইনে যারা হাঙ্গার স্টেশন করতে চান এই গাড়িটা নিতে পারেন। এটা হলো সামনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভিডিওগুলো একটু লম্বা হয়, আপনারা দেখবেন কাইন্ডলি। গাড়ির ভিডিও করতে গেলে অনেক লম্বা হয়ে যায়, আর বিস্তারিত তুলে ধরতে হলে আপনারা গাড়ির ভিডিও করতে গেলে একটু লম্বা হয়ে যায়, আপনারা বিস্তারিত তুলে ধরতে হয়, আপনারা কাইন্ডলি দেখবেন ইনশাল্লাহ। এই গাড়িটা দেখেন, এই গাড়িটা দুই হাজার সিসির গাড়ি। গাড়িটার ক্যামেরা আছে কিনা আমি দেখি, আমি আগে দেখা হয় নাই। এ দেখেন ক্যামেরা, মাশাল্লাহ। দেখেন ওই যে পিছনের লোকও দেখা যাচ্ছে। এটা দশ ইঞ্চি নয় ইঞ্চি হবে, নয় ইঞ্চি ডিসপ্লে, অরিজিনাল ও কালার ডিসপ্লে, মাশাল্লাহ খুবই সুন্দর গাড়িটা। আমি এখন পার্কিংয়ে দেই। গাড়িটার দুইটা রিমোট আছে চাবি, দুইটা রিমোট চাবি। এই দেখেন দুইটা রিমোট, অরিজিনাল চাবি দুইটা। আর এই দেখেন এবং স্টিকার উঠানো হয় নাই। গাড়িটার স্টাইলটা খুবই সুন্দর। গাড়িটা চলছে কতটুকু আমি দেখাই, চলছে মাত্র আট পঞ্চাশ হাজার কিলোমিটার, আট পঞ্চাশ হাজার কিলোমিটার গাড়িটা চলছে।
এই গাড়িটা যারাই নিতে চান দয়া করে হাতে মোবাইল নেন, ফোন করেন, ইনশাআল্লাহ। আমি গাড়িটার প্রাইসটা বলে দিচ্ছি। এই গাড়িটা আমাদের কফিলে বলছে পঁয়ষট্টি দেওয়ার জন্য, আমি পঁয়ষট্টি দিলাম না আপনাদের জন্য, আপনাদের জন্য আমি তেষট্টি হাজার দিলাম। আপনারা আসবেন, কথার মারফত যদি কমাইতে পারি ইনশাআল্লাহ আপনারা পাবেন। নেক্সট গাড়ির ভিডিও হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।